পুলিশ কমিশনার বিনীত গোয়েলের তদন্তের আওতায় আনা হোক, সাংবাদিক বৈঠকে এই দাবি জানালো RGKar মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও WestBengalJuniorDoctorsFront। পাশাপাশি তাকে পুলিশ কমিশনারের পদ থেকে পদত্যাগ করার দাবিও জানানো হয়। এই দাবিতে আগামী 2রা সেপ্টেম্বর লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে। সমাজের সকল স্তরের মানুষকে এই কর্মসূচিতে আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, আগামী 5 তারিখ সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানি। ওই দিন সকলকেই চোখ থাকবে সুপ্রিম কোর্টের দিকে। তাই তার আগের দিন রাত 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা আলো নিভিয়ে প্রদীপ জ্বালিয়ে অভয়ার ন্যায় বিচারের কর্মসূচিতে যোগদানের আহ্বান জানিয়েছে WestBengalJuniorDoctorsFront।
আজ অভয়ের বিচার না পাওয়ার 22তম দিন। বিচারের আশায় আমাদের ধৈর্যের পরীক্ষা চলছে। আগামী 5ই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি। সেই শুনানিতে আমাদের WestBengalJuniorDoctorsFront-এর তরফে প্রতিনিধিত্বের জন্য আমাদের এই সংগঠনের দ্রুত নথিভুক্তকরণ প্রয়োজনে আজ আমরা স্বাস্থ্য ভবনের দ্বারস্থ হই। কিন্তু দুর্ভাগ্যবশত এ ব্যাপারে তাদের থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। এ থেকে আমাদের মনে হয়েছে যে স্বাস্থ্য ভবনও চায় না আমাদের বক্তব্য, আমাদের আওয়াজ সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছয়। কিন্তু এই আন্দোলন আজ যে রূপ ধারণ করেছে এবং যেভাবে সর্বস্তরের মানুষ এতে অংশ নিয়েছেন, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের এই আওয়াজ সর্বোচ্চ বিচারালয় অব্দিও পৌঁছেছে। সমাজের সর্বস্তরের মানুষের সমর্থন পেয়ে বিচারের দাবিতে আজ আমরা আরো বেশি প্রত্যয়ী। এর পাশাপাশি Medinipur medical college, SSKM, Bardhaman medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন ধরে চলে আসা দুষ্টচক্রের ভয়ের রাজনীতি এবং দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ ওঠাচ্ছেন, অভিযোগ করছেন কর্তৃপক্ষের কাছে। এরপরেও এই অভিযোগকারীদের ভয় দেখানোর চেষ্টা চলছে, চলছে থ্রেট কালচার, কিছুটা হলেও কর্তৃপক্ষের মদতে। আমরা দৃঢ়ভাবে জানিয়ে দিতে চাই, ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের 5 দাবির মধ্যে একটি মুখ্য দাবি পুলিশ কমিশনারের পদত্যাগ এবং প্রয়োজনে তাকে তদন্তের আওতায় আনা। এই দাবিকে সামনে রেখে আগামী 2রা সেপ্টেম্বর সোমবার আমরা WestBengalJuniorDoctorsFront-এর তরফ থেকে লালবাজার অভিযানের আহ্বান দিচ্ছি।